একসময় meherpur জেলার গাংনী উপজেলায় বেশ কিছু এলাকায় নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী দলের আধিপত্য বিস্তার ছিল। অধিকাংশ সময় রাতের আধারে খুন, জখম, বোমা হামলা, চুরি, ডাকাতি, অপহরণ ছিল নিত্যদিনের ঘটনা। সে সময় ওই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় 1996 সালে স্থায়ী অস্থায়ী মিলে ৯টি পুলিশ ক্যাম্প স্থাপন করা হয়েছিল। পুলিশ ক্যাম্পগুলো স্থাপনের পর আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপক উন্নতি হয়। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় একের পর এক চরমপন্থী, সন্ত্রাসী, চোর ডাকাতরা অস্ত্রশস্ত্র জমা দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে। ফলে এ অঞ্চলে শান্তির সুবাতাস ফিরে আসে। তবে গত কয়েক বছর আগে হিন্দা, পীরতলা ও কসবা পুলিশ ক্যাম্প বন্ধ করে পুলিশ প্রত্যাহার করে নেওয়া হয়। এরপর থেকে ওই এলাকায় আবারও মাদক কারবারি, চুরি, ডাকাতি, ছিনতাইসহ নানা অপরাধ বৃদ্ধি পেয়েছে। স্থানীয়রা জমিদান করার পর পুলিশ ক্যাম্পের স্থায়ী ভবন নির্মাণ করা হলেও বর্তমানে ওই ক্যাম্পগুলোতে পুলিশ না থাকায় ভবনসহ মালামাল নষ্ট হচ্ছে। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ ক্যাম্পগুলো পুনরায় চালু করার দাবি জানিয়েছেন জনপ্রতিনিধি ও স্থানীয়রা।
রাস্তাঘাট দিয়ে চলতে যাচ্ছি, রাহাজানি হচ্ছে, গরুর গাড়ি নিয়ে আনছি, ডাকাত করছে, মোটর সাইকেল নিয়ে যাচ্ছি, ধরি গাড়ি নিচ্ছে।
আমাদের এখানে যখন ক্যাম্প ছিল তখন আমরা খুব শান্তিতে এখানে বাস করতাম। ক্যাম্পটা হঠাৎ কোনো এক কারণে ক্যাম্পটা উঠে যাওয়ার কারণে আমাদের ভিতরে অশান্তি বিরাজ করছে। ক্যাম্পটা যখন ছিল তখন তো অন্তত এই মাদকটা তো ছিল না।
ছিনতাই, সাইকেল, টাকা পয়সা সব কাটিয়ে নিয়েছে, মানুষকে মারছে। পুলিশ চলে যাওয়ার কারণে এখন আমরা পুলিশ চাই, ক্যাম্প আসুক।
সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখানে চুরি, ডাকাতি, সন্ত্রাসী ও অপহরণ ব্যাপক হারে বেড়ে গিয়েছিল। এলাকায় পুলিশ ক্যাম্প স্থাপনের ফলে এ এলাকার মানুষ শান্তিতে বসবাস করছিল। তবে ক্যাম্প উঠে যাওয়ায় আবারও বৃদ্ধি পেয়েছে চুরি, ডাকাতি ও মাদক সেবী। একসময় গাংনীর মানুষ সন্ত্রাসী, চাঁদাবাজি, বোমাবাজিদের কাছে জিম্মি ছিল। গাংনীতে বেশ কয়েকটি স্থায়ী ও অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করায় এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে এসেছিল। তবে তিনটি ক্যাম্প বন্ধ করে দেওয়ায় ওই এলাকায় আবারও মাদক কারবারি ও চুরি ডাকাতি বৃদ্ধি পেয়েছে। এ কারণে ক্যাম্পগুলো পুনঃস্থাপনের দাবি জানান Meherpur police super Maksud Akter Khanam.
জনগণের দাবির মুখে ক্যাম্প দুটি ভিজিট করেছি। ভিজিট করতে গিয়ে দেখেছি সুন্দর স্থাপনা আছে, নতুন করে স্থাপনার জন্য কিছু খরচ বা কোনো সমস্যা আমাদের করতে হবে না। জনগণের দাবির মুখে আমি কাজটি করেছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি অনুমোদন দেন, ক্যাম্প দুটিকে যদি স্থায়ী ঘোষণা করেন এবং স্থায়ী ঘোষণা করা হলেই তখন জনবল মঞ্জুরি দেওয়া হবে, লজিস্টিক সাপোর্ট দেওয়া হবে। দৃঢ় বিশ্বাস কর্তৃপক্ষ এটি বিবেচনা করবেন। বিবেচনা করলে যদি আমি স্থায়ী ঘোষণাটা পাই, জনবল মঞ্জুরি দেন, তাহলে আমি এই জেলার জন্য জেলা পুলিশের পক্ষ থেকে বলতে পারি এই দুটি ক্যাম্প হয়তো আবার চালু হওয়া সম্ভব এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে।